Hi hello everyone, welcome to my mini blog. বিয়ে সেই 2 মাস হতে চললো, আজ আমি বিয়ের ব্লগ পোস্ট করছি। তো কাল যেহেতু আমি শাঁখাপলা পরতে পারিনি, মানে বিয়ের আগের দিন, তাই বিয়ের দিন সকাল সকাল আমাকে শাঁখাপলা পরিয়ে দিল এক মাসি। তো এখন আর কি সব নিয়মকানুন এগুলোই হবে। আর এদিকে আমি প্যান্ডেল দেখছিলাম, এখনও ফুলের কাজটা হয়নি কমপ্লিট। মেহেন্দির জন্য তো আলাদাভাবে করে দিয়েছিল, ওটা খুলে এখন বিয়ে আর কি আলাদাভাবে করে দিচ্ছে। তারপর আমি বৃদ্ধির লোককে একটু কয়েকটা ফটো ভিডিও করে নিচ্ছিলাম। সেদিন কিন্তু একদমই রৌদ্র ওঠেনি, এইরকমই ওয়েদার ছিল, সেই কারণে আমার একটু মেজাজটা খারাপ হয়ে গেছিলো, কারণ ওয়েদারটা একটু তো ভালো দিতে পারতো, বিয়েটা তো একবারই হবে, 10 বার তো না না। তো এই ফটো ভিডিও করতে করতেই বেলা অনেক বেজে গেছিলো, কিন্তু বোঝা যাচ্ছিলো না বেলাটা। তারপর এদিকে আমার মেকআপ আর্টিস্ট চলে আসে, আর দাদা না সেদিন অনেকগুলো বিয়ের কাজ দেখে, তো সেই কারণে আমাকে খুব তাড়াতাড়ি সাজিয়েছে। আর এত কম সময়ে এত ভালো সাজিয়েছে কি আর বলবো। একটা দিদি ছিল, সে আমাকে শাড়ি আর হেয়ার স্টাইলটা সেটা করিয়ে দিয়েছিল। তারপর কিন্তু আমরা মানে কয়েকটা ভিডিও ফটো এগুলোই করে নিচ্ছিলাম। আর এদিকে রিয়া, মৌসুমি আমার ফ্রেন্ডরা চলে এসেছিলো। আমি তো ভাবতেও পারিনি যে ওরা আমার বিয়েতে আসতে পারবে, কারণ কি না ওরা কখনো আমার বাড়ি দেখেনি। আর রেল লাইনটার জন্য না আমার বাড়িটা অনেকটা ভিতরে মনে হয়, কিন্তু ওরা খুঁজে খুঁজে যে এসেছে এতেই আমি খুশি। আর এই হচ্ছে মৌসুমি। এটা তো মালা বদল হয়নি, মনে হচ্ছিল যে কোনো যুদ্ধ করলাম বা মারপিট করলাম এরকম টাইপ হয়ে গেছিলো। আমরা তো একটা ভালো ফটো তুলতে পারিনি আমাদের মালা বদলের টাইমে, এতটা ভিড় ছিল সেই জায়গাটাতে, তার মধ্যে এত টানা হ্যাচড়া করছিল না, তো সেই কারণে আর কি ভালো মতন ফটো ভিডিও কিছুই নেওয়া হয়নি। আর এদিকে আমরা বিয়েতে বসে পড়েছি, আর বসেও গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। তখন কিন্তু রাত্রি অনেকটা বেজে গেছিলো। আমাদের বিয়ের লগ্ন ছিল এই 11টার মতন। আর এদিকে ভাগ্নি কিন্তু আমার ব্লগটা কন্টিনিউ করেই যাচ্ছিলো। তো 11টার মতন বিয়ের লগ্ন ছিল, তো বিয়ে হতে হতে অনেকটা রাত্রি হয়ে গেছে। তখন কিন্তু ছেলের বাড়ির যে অনেক যারা এসেছিলো বরযাত্রী তারা চলে গেছে, জাস্ট কয়েকজন বাদে। আর আমাদের বাড়িতেও কিন্তু অনেকে গিয়ে ঘুমিয়ে পড়েছে, জাস্ট কয়েকজন এখানে ছিল। তো এদিকে আমাদের সিঁদুরদানও হয়ে গেল। আর আমার না একটা এখন আফসোস লাগছে যে আমার হেয়ার স্টাইলটা না আমার পছন্দ হয়নি। সেই টাইমে না খুব তাড়াহুড়োর কারণে না নিজেকে ভালো মতন আমি দেখতেও পারিনি। আর এদিকে আমাদের বিয়ের কিছু নিয়ম হচ্ছিলো, যেগুলো কড়ি খেলা বলে, এটা ওটা এগুলোই হচ্ছিলো। তো যেহেতু ছেলের বাড়িতে এগুলো নিয়ম নেই, সেই কারণে ওরা বুঝতে পারেনি যে কোনটা কি হচ্ছে। আমাদের নিয়ম আছে, বিয়েটা যেহেতু মেয়েদের বাড়ির নিয়মেই হচ্ছিলো, তাই আমাদের নিয়মগুলোই এখানে সব কিছু হচ্ছে, কিন্তু বাসি বিয়েটা শুধু ছেলের বাড়ির নিয়মেই হচ্ছিল।
আমাদের তো সাজু বিয়ে হয়ে গেছে, এখন আর কি বাসি বিয়ে হবে। হ্যাঁ, আর বলছিলাম না যে হেয়ার স্টাইলের কথাটা, সত্যি আমি তখন আর নিজেকে ঠিক মতন দেখতেই পারিনি, এত তাড়াহুড়ো। আর বিয়ের যেহেতু বাড়িতে আমাদের কোনো ছেলেপেলে নেই, সব দায়িত্বটা যেহেতু আমাদেরই, তো সেই কারণে নিজের দিকে খেয়াল না করে আশেপাশে সব কিছুই নজর দিতে হচ্ছে, দেখতে হচ্ছে, সেই কারণে নিজের দিকে দেখার কোনো টাইমও পাইনি সেইভাবে। তো তারপরে এখানে নিয়মগুলো আর কি হচ্ছিল। তো যাই হোক, আর সেই দিনটা তো আর ফিরে আসবে না, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানে এই নিয়মটা না আমি বুঝতে পারিনি, যেহেতু ওদের বাড়ির নিয়ম, তো ওদের মধ্যে তো আমি কখনো আর কোনো বিয়ে দেখিনি, সেই কারণে বলতে পারলাম না এটা কি হচ্ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও এই শিলনোড়া এগুলো কি হচ্ছিল। তো আমার পা দিয়ে সরিয়ে দিচ্ছিল, আমি জানি না কিন্তু। তো এর আগে যে খইটা ছিল, খই আগুনে দেওয়া, সেটা কিন্তু আমাদের নিয়মে পড়ে, আমাদেরও সেম নিয়ম। তো এটা আমাদের নিয়মে পড়ে না, এটা আমার নতুন দেখা। আর এদিকে বিয়ে ঠিয়ে হতে হতে 3:30 4টের মতন বেজেই গেছে। তো তখন জাস্ট কয়েকজন আমরা ছিলাম, আর এদিকে তো নাচানাচি হচ্ছিল, আমার তো লজ্জাও লাগছিল। আমাদের যেহেতু কাপল ফটো তোলা হয়নি, সেই কারণে ওরা এখন নাচানাচি করছে, আর আমরা এদিকে কয়েকটা ফটো তুলে নিচ্ছি। আর আমার বর তো হাসতেই জানে না, কীভাবে যে হাসতে হয় সে কিন্তু জানেই না। আর এখন কিন্তু ফটোগুলো দেখে একটু হলেও আফসোস করে, তখন কেন আমি হাসিনি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।